আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১হাইব্রিড ঘাস, যেটা 2 মাসে কাটার উপযোগী হয়ে গেছে। 5 থেকে 6 ফিট 7 ফিট উচ্চতা আছে। আপনারা অনেকেরই বলেন যে ভাই আমার ঘাসগুলো কাটার উপযোগী হয় না, কারণ কি? সেগুলোই এখানে আজকে আপনাদের সাথে তুলে ধরবো। এবং অনেকেই বলেন যে ভাই আমার জমিতে পানি জমে থাকে, ঘাস জারা ঘাসটা হয় না, নষ্ট হয়ে যায়। এই দেখেন, লেভেল জমি থেকে আমি 1 ফিট উঁচা করে মাটি দিছি এবং যেগুলো সেচ ব্যবস্থা দেওয়ার পরে পানি দেওয়ার পরে 6 ইঞ্চি টিকছে এবং ঝোপ আপনাদের তুলনায় একটু কম হয়েছে, কারণ আস্তা চাকা তুলে দেওয়ার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পেতে সহায়তা কম করছে, কিন্তু যেটা আমার পরবর্তীতে অনেক উপকারে আসবে সেই হিসাব করে আমি এ ধরনের চাষ করছি এবং এখানে ব্যবস্থা নিছি। দেখেন, সর্বোচ্চ ফলনশীল একটা ঘাস ডক্টর জহির স্যারের চীন থেকে আনা, যেটা খুব দ্রুতই বৃদ্ধি পাইতেছে। দেখেন, এক জোপে 50টার উপরে ঘাস আছে, যেটা অন্যান্য ঘাসের তুলনায় আর কি ফলন বেশি। দেখেন, এই লেভেল জমি থেকে আমি মাটি তুলে ঘাসের গোড়ায় দিছি, কারণ এখানে বর্ষার সময় পানি জমে থাকে। এই বর্ষার প্রতিরোধ করার জন্য এই ধরনের ব্যবস্থা ব্যবহার করছি। এবং আমি গ্যাপ দিছি, এক সিরিয়াল মাঝখানে দিছি 3 ফিট, পরের সিরিয়াল দিছি 4 ফিট এবং ঘাসের জোপা থেকে জোপা গ্যাপ দিছি 3 ফিট, কারণ আপনার লিগা চারার গ্রোথ দরকার, চারার কোয়ালিটি ভালো দরকার, এই কারণে গ্যাপ। দেখেন, এখানে এক জোপে 50টার উপরে ঘাস আছে এবং ঘাসগুলো দেখেন কি পাওয়ারফুল দাঁড়ায় আছে, ঝড়ে বাতাসে শুয়ে পড়ার কোনো সম্ভাবনা নাই, যার কারণে আমি এরকম চাকা আস্তা চাকা তুলে গোড়ায় দিছি। আপনারা অনেকে দেখবেন যে জারা ঘাস বড় হলে অনেকেটাই ঝড়ে বাতাসে পড়ে যায়, শুয়ে পড়ে, সেক্ষেত্রে আমার পড়বে না, কারণ আমি সরাসরি এরকম চাকা দিয়ে দিছি এবং চাকা দেওয়ার কারণে গোড়াটা হাট থাকবে সবসময়। এবং কাটার পরে আরও একবার মাটি দিব। আর এই ঘাসটা আমি চাষ করেছি, শুরুতে 3টা চাষ দিছি, মানে প্রথম 2টা চাষ দেওয়ার পরে থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, শতাংশতে আধা কেজি পটাশ, এরপর 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার ব্যবহার করছি। ব্যবহার করার পরে সিরিয়াল করে ঘাসগুলো চাষ করছি। চাষ করার পরে 10 দিনের মাথায় আপনার মাটি টাইনা গোড়ায় দিয়েছি। এরপরে ডাইরেক্ট এরকম চাকা তুলে গোড়ায় দিছি, যাতে বর্ষার সময় 2-4 ইঞ্চি পানি হলে আমার ঘাসটা সমস্যা না হয়।
এই কারণে এভাবে মাটি দিছি। মাটি দেওয়ার পরে আবার সার প্রয়োগ করছি। আমি 40 দিনের মাথায়, 45 দিনের মাথায় 4বার সার প্রয়োগ করছি। এক সপ্তাহ পর পর সার দিছি, শুধু ঘাসের গোড়ায় সার দিছি। এই যে ঘাসের গোড়ায় এত হয়েছে কি আমার এই আগাছা কম হয়েছে, শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে এবং ঘাস দ্রুত বড় হয়েছে। দেখেন, নাহলে 2 মাসে আপনার 6 ফিট 7 ফিট ঘাস, যারা ঘাস বাংলাদেশে খুব কম লোক হয়েছে, যেটা ইতিপূর্বের ভিডিওতে আপনাদের দেখাইছি। যদি ড্রোন থাকতো হয়তো তাহলে আপনারা দেখলে বুঝতে পারতেন আসলেই খুব সুন্দর হয়েছে। এবং এই গোড়ায় মাটি দেওয়া দেখেন ঘাসগুলো চাইপে আছে, শাখা কম বের হয়েছে, কিন্তু এই কাটিংগুলো খুব পাওয়ারফুল একটা ঘাস হবে। আমার শুধু কাটিং তৈরি করার জন্য আমি এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করছি। তো আপনারা চাইলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন বর্ষার প্রতিরোধ করার জন্য। শুধু বর্ষার প্রতিরোধ করার জন্য আমি এভাবে চাষ করছি। দেখেন দর্শক, আমার এখানে বর্ষায় পানি জমে থাকে 4 ইঞ্চি 6 ইঞ্চি, যার কারণে আমি এই জমি থেকে, সমতল ভূমি থেকে মাটি উঁচা করে গোড়ায় দিছি, যার কারণে গোড়ায় ঝোপ হয়েছে অনেক বড়, কিন্তু শাখা বৃদ্ধি একটু কম পাইছে, কারণ আমি আস্তায় যে আস্তা চাকা দিছি, যার কারণে শাখাটা একটু কম হয়েছে। কিন্তু এটা আমার পরবর্তীতে কাজে দেবে। আমি যেহেতু এখানে 4-5 বছরের টার্গেট করে ঘাস চাষ করছি, যার কারণে গোড়ায় মাটি দিছি। যেহেতু বর্ষা আসতে এবছর 2024 তো শেষই, আজকে ডিসেম্বর মাস চলে শেষ সময়, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি যাইবে এবং বর্ষা আস্তে আস্তে আরও যেহেতু 6 মাস বাকি আছে, 6 মাস এসে আমি 2বার ঘাস কাটবো, 2 থেকে 3বার কাটবো। কাটার পরে আবার যদি আমি এরকম গোড়ায় মাটি দিই তাহলে আমার স্থায়ী সমাধান আসবে। এখানে আমার দুইটা উপকার হয়েছে, একে তো গোড়ায় মাটি দিতে আমার লেবার কস্ট গেছে, 2 নম্বরে আমার জমির আগাছা পরিষ্কার করতে হয় নাই, 3 নম্বরে আমি শুধু ঘাসের গোড়ায় সার প্রয়োগ করছি, আমার আগাছা পরিষ্কার করতে হয় নাই, ঘাস ফলন বৃদ্ধি পাইছে। সার যেটুকু দিছি এটুকুই ঘাসে পাইছে এবং এটুকুতেই আমার খাওয়াইতে উপযোগী হয়ে গেছে। দেখেন আমি এই যে ডাইরেক্ট এরকম চাকা দিছি যাতে বর্ষার সময় আমার সমস্যা দেখা না দেয়। তো আপনারা কি বর্ষায় আপনাদের যেসব জমিতে 1 মাস 2 মাস পানি জমে, এসব জমিতে আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করবেন, তাহলে আপনারা কি সর্বোচ্চ ফলন পাবেন এবং বেশি ঘাস পাবেন। দেখেন সব জায়গায় তো আর একরকম মাটি দেয় নাই, এখানে মাটি আস্তে আস্তে যার কারণে ঘাসটা ছড়াই গেছে, শাখা বৃদ্ধি পাবে। ওই জমিটা আবার শাখা বৃদ্ধি পাইছে, কিন্তু এই জমিটা আবার একটু কম পাইছে। তো আপনারা কি এই ধরনের পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। এবং সার দিলে শুধু সার ঘাসেই পাবে, আপনার অন্য কোথাও পাবে না, আগাছা হবে না। আমার এই জমি দেখবেন আগে 1 মাস আগে যে ভিডিও করছি তখনও দেখছেন আগাছা নাই, এবং এখনও আগাছা এই দেখেন এই, যার কারণে আগাছা বড় হয় না, আমার ঘাস দ্রুত বড় হয়। কারণ আমি যতবার সার দিই শুধু ঘাসের গোড়ায়, এই যে গোড়ায় আছে গোড়ায় এক মুঠ করে সার দিয়ে যাই, আর কোথাও সার পড়ে না, যার কারণে ঘাসটা আমার দ্রুত বৃদ্ধি পায় এবং আগাছা হয় না। তা আমার একদিকে যেরকম লস হয়, যেমন গোড়ায় মাটি দেওয়ার লেবার কষ্ট একটু বেশি পড়ে, কিন্তু এই 2 মাসে যেহেতু দুইবার আমার আগাছা পরিষ্কার করতে হতো, সেটা আমার হয় নাই। তা 2 মাসে যেহেতু আগাছা পরিষ্কার করা লাগে নাই, একবার আমি মাটি দিছি, আমার হয়ে গেছে। একদিকে যেরকম আমার লাভ হয়েছে, আপনার স্থায়ী সমাধান পদ্ধতি আমি অবলম্বন করছি, যেটা আপনারা অনেকেই করেন না। আপনারা শুধু ঘাস চাষ করেন, বর্ষার শেষে নষ্ট হয়ে যায়, আবার বর্ষার পরে চাষ করেন। এ ধরনের পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করলে আপনারা 5-6 বছর আপনার এই ঘাসটা পাবেন এবং লেবার কস্ট আপনাদের সেভ হবে এবং পরবর্তীতে আপনাদের উপকার হবে। তো আশা করি ভিডিও জুড়ে সবাইকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আপনাদের কমেন্টগুলো আমি খুব আশা করতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।